Kolkata র ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রতে হয়ে গেল তিন দিন ব্যাপী এশিয়ান চেস বক্সিং championship ও Indian open chess boxing championship. Bharat ছাড়াও রাশিয়া, কানাডা, জাপান অংশ নেয় এই প্রতিযোগিতায়। এই championship এ ভারতের পারফরমেন্স ছিল নজরকাড়া। ভারতীয় চেস বক্সিংয়ে জয়ী শুভজিৎ দাস। ভারতীয় চেস বক্সিংয়ের সভাপতি মন্টু দাস জানান, যদি আরও কেউ উদ্যোগী হয়ে আমাদের সঙ্গে যুক্ত হন তবে ভবিষ্যতে আমরা আরও ভালো করে এগোতে পারব। এদিন চেস বক্সিং দেখতে হাজির ছিলেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন সচিব জহর দাস। তিনি বেশ খুশি হন চেস বক্সিং এর প্রসার দেখে।
নিজেই করছি, আমি নিজেই ফাউন্ডার বা আমি নিজেই খেলাটা ভারতবর্ষে প্রচার প্রসার করছি, কিন্তু ওইটাই উদ্দেশ্য থাকবে যে যদি আমাদের সঙ্গে আরও কেউ সহযোগী পাওয়া যায় তাহলে আমরা ছাত্রছাত্রীদের আরও কিছু ভালো দিতে পারবো বা আরও কিছু অর্গানাইজ করতে পারবো, কিছু ক্যাশ অ্যাওয়ার্ড দিতে পারবো, কিছু ফাইন্যান্সিয়ালি হেল্প করতে পারবো। সেগুলো না করলে তো এখন এত মডার্ন যুগে নর্মালি তারা নিজেদের পয়সা খরচা করে বা এ করে খেলতে আসবে এরকম তো খুব কম।
বাংলায় মন্টু দাস চেষ্টা করছে, ও আপাতত কয়েকটা জেলাকে সঙ্গে কথা নিয়েছে। এই ধরনের আন্তর্জাতিক খেলাতে যদি ঠিকমতো প্রচার, পাবলিসিটি প্রচার তোমাদের মাধ্যমে, সংবাদপত্রের মাধ্যমে হয়, অনেক এগিয়ে আসবে। অনেকগুলো স্কুল এখানে এসছে, অশোকা অশোকা না, ওইটা ভবানীপুর এডুকেশন সোসাইটি সম স্কুল আছে, আরও অনেক স্কুলের সাথে কথাবার্তা চলছে, বেশ কিছু স্কুল এসছে। খেলাটা প্রচার স্কুল মাধ্যমে আমি বলেছি মন্টুকে, মন্টু চেষ্টা করছে। স্কুল ছাত্রছাত্রীরা খুব মেধাবী হয়তো, ওরা খুব চেস খেলে, সেই এই খেলাটা যদি ঠিকমতো প্রচার প্রসার করা যায় অনেক দূরে।
হুম।
Kolkata থেকে অঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.